তো আল্লাহ তাআলা সূরাতু মুমতাহিনার মধ্যে বলেছেন যে তোমরা অন্য ধর্মের অনুসারীদেরকে খামোখা শুধু শুধু কষ্ট দিতে যাবে না। যারা তোমাদেরকে অত্যাচার করবে, কষ্ট দিবে, তার বদলা দেওয়ার জন্যে, তার প্রতিহত করার জন্যে, তার জবাব দেওয়ার জন্য এটা কেবলমাত্র তোমরা কিছু করবে। প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস থেকে আমরা এবার কিছু কথা শুনব। বাস্তব জীবনটা হলো আমাদের এমন, দেখবেন আমরা অনেক সময় যারা স্কুলে লেখাপড়া করে, কলেজ ভার্সিটিতে লেখাপড়া করে, তাদের সাথে অনেক হিন্দুরা থাকেন, বৌদ্ধ থাকে, খ্রিস্টান থাকে। ধরুন আপনি আপনি একটি কলেজের মধ্যে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করা শুরু করলেন, ইতিহাসে অনার্স করা শুরু করলেন, আপনি গিয়ে দেখলেন যে সেখানে একজন বিধর্মী, হোক সে হিন্দু হোক সে খ্রিস্টান, সেও আপনার সাথে একই সাথে অনার্স করা শুরু করছে। আপনিও যেই ক্লাসে পড়েন সেও সেই ক্লাসে পড়ে। তার মানে হলো বাধ্যতামূলকভাবেই আপনি তার ক্লাসমেট বন্ধু, সে আপনার ক্লাসমেট বন্ধু, একসাথে পড়া দিচ্ছেন, একই ক্লাসে বসছেন, একসাথে পড়া দিয়েছেন, এমন হয়ে যেতে পারে। এক্ষেত্রে কি করবেন তিনি? আবার এমন হয় আমরা যারা চাকরি করি, দেখা যায় যে আমাদের চাকরি জীবনেও কিছু হিন্দু ভাইয়েরা, হিন্দু বোনেরা আমাদের সাথে চাকরি করা শুরু করে দেয়। তার মানে কলিগ সে আমার, তার সাথে আমার কথা বলতে হচ্ছে, সে আমার সাথে কথা বলতে হচ্ছে, আমি তার ডিগ্রেশন মানতে হচ্ছে, সে আমারটা মানতে হচ্ছে, আমরা একে অপরের সাথে পরামর্শ করছি। তার মানে হলো আমরা দেখতে পেলাম যারা আমাদের সাথে একসাথে লেখাপড়া করে কিংবা একসাথে চাকরি বাকরি করে, একসাথে আমাদের কাজ করতে হচ্ছে বাধ্যতামূলকভাবে, আমার জানাশোনা ব্যতি রেখেই অথবা আমার চাওয়া পাওয়া ছাড়াই আমার করতে হচ্ছে, তাদের সাথে যেন আমাদের উত্তম আচরণটা যেন আমরা ব্যবহার করি, সর্বোত্তম আদর্শটা যেন আমরা তার সাথে উজাড় করে দেই। কারণ হলো একজন অমুসলিম শিখবে কার থেকে? আমাদের দায়িত্ব হলো আমরা সর্বত্র ইসলামের সৌন্দর্যকে পৌঁছে দেব, সব জায়গাতে আমরা ইসলামের সৌন্দর্যকে ফুটিয়ে তুলব। কথা বোঝেন নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কি সব মানুষ মুসলমান ছিল? না, ওনার সময় ম্যাক্সিমাম মানুষগুলো ছিল কাফের, মুশরিক, বেঈমান এ জাতীয় ছিল। কিন্তু নবীজি সব সময়, শুধু নবীজির সময় না, তার আগে কারো যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়েছেন এমন এক জায়গায় যেখানে সব মানুষ কাফের, সব মানুষ অবিশ্বাসী, সব মানুষ মুশরিক, এমন জায়গায় পাঠিয়েছেন। তারা কি করেছেন? নিজেকে সবচাইতে উত্তম রূপে আবির্ভূত করেছেন, নিজের চরিত্রকে তাদের সামনে উত্তমভাবে উপস্থাপন করেছেন। তারা বোঝাতে সক্ষম হয়েছেন, তোমরা যেই ধর্ম মানো আর আমি যেই ধর্ম মানি, তোমাদের থেকে আমার ধর্ম আলাদা, তোমাদের থেকে আমার ধর্ম ভালো কিছু শেখায়, তোমার ধর্ম থেকে আমার ধর্ম উদারতা শেখায়। এটা যদি শেখাতে পারেন, দেখাতে পারেন, বোঝাতে পারেন, ইসলামকে আপনি শ্রেষ্ঠ ধর্মে যদি স্থান দিতে পারেন, তাহলে আপনি উত্তম মুসলমান। পড়েন সুবহানাল্লাহ। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হলো এমন একজন বিধর্মী একজন মুসলমানদেরকে লক্ষ্য করে বলে, আর এটা কেমন মানুষ, বলে না? মুসলমানদের, আমরা যারা মুসলমান, কিছু কিছু মানুষ এত অপকর্মে লিপ্ত হয়ে যায়, এত অত্যাচার করে, এত জুলুম করে, এত অবৈধ কাজ করে, এত নাজায়েজ কাজ করে, নোংরা কাজ করে, একজন বিধর্মীও বলে ফেলে দুঃখের সাথে যে সে কেমন তোর মুসলমান, সে কেমন মুসলমান, কেমন করে সেই কাজটা করলো, কেমন করে সে এমন কথা বলল, কেমন করে সে আচরণ করলো। তার মানে হলো ইসলাম ধর্ম অনুসারী হয়ে আমি ইসলামকে ঠকিয়ে দিলাম, আমি ধর্মকে অবমাননা করলাম, আমি আমার ধর্মকে অপদস্থ করলাম। সম্মানিত সুধী, আজকে আমরা শিখব ইসলামকে কিভাবে বিধর্মীদের সামনে আমি প্রেজেন্টেশন করব, উপস্থাপন করব, ইসলামের সৌন্দর্য কিভাবে তাদের সাথে ফুটিয়ে তুলব। এটা আমাদের নৈতিক দায়িত্ব। আপনার কারণে যদি ইসলাম গালি খেতে হয়, আপনার কারণে যদি ইসলামকে কেউ গালি দেয়, তাহলে এর জন্য আপনি জবাবদিহি করতে হবে, আপনি তার জন্য দায়বদ্ধ। আপনি তো এমন হবেন, একজন হিন্দুর থেকে ভালো হবেন, খ্রিস্টান থেকে ভালো হবেন, বৌদ্ধ থেকে ভালো হবেন, অন্য মানুষ থেকে আপনার চরিত্র, আচরণ, চলাফেরা, কথাবার্তা, আমানত এগুলো সব ঠিক থাকবে। আপনি বললেন বিকেলে দেখা করব, কিন্তু করলেন না। একজন হিন্দুর সাথে আপনি ওয়াদা করলেন যে কালকে টাকা দিয়ে দেব, কিন্তু দিলেন না। জমি বিক্রি করলেন, দলিল দিলেন না। সদাই নিলেন, টাকা দিলেন না। জুলুমবাজি করলেন, তার সাথে ওয়াদা করে ঠিক রাখলেন না, কথায় মিথ্যা কথা বললেন, তখন সে মানুষটি কি শিখবে? বরং উল্টা সে আপনার ধর্মকে গালি দিল, আপনি আপনার ধর্মকে গালি শোনালেন, অতএব আপনি তখন ডবল অপরাধী। একটি হলো দোষ করলেন, এমন একজনের সাথে দোষ করলেন যে আপনার ধর্মকে গালি দিতে বাধ্য হলো। প্রিয় সুধী, আমরা অনেক ক্ষেত্রে মনে করি একজন বিধর্মী দেখলেই তাকে গালি দিতে হবে, বিধর্মী দেখলেই সে ভালো না, সে নোংরা, আরে কিভাবে আপনি বলেন? বরং এটাও তো হতে পারে একজন বিধর্মী মানুষ তিনিও হতে পারে ইসলাম ধর্ম গ্রহণ করে আপনার থেকে শ্রেষ্ঠ হয়ে যেতে পারে, জান্নাতে আপনার থেকে ভালো জায়গায় সে দখল করে নিতে পারে, পারে কিনা বলেন? এই জন্য বিধর্মীদের কাছে, অমুসলিমদের কাছে সে আপনার ক্লাসমেট হতে পারে। আপনি আপনার এই ক্লাসমেটের সাথে বন্ধুত্ব গড়ে তোলেন, ইসলামটাকে নিয়ে তাকে বোঝান যে তোমার ধর্ম এটা কেমন, দেখো আমার ধর্ম এটা সুন্দর। তোমার ধর্মে একজন মানুষ মৃত্যুর পরে দেখো কেমন করে পড়াইয়া দেয়, কিন্তু আমার ধর্মে ইসলাম ধর্মটা এমন, একজন মানুষ ইন্তেকাল করার পরে তাকে সামনে রেখে দোয়া করে সসম্মানে ইজ্জতের সাথে তাকে কবরস্থ করা হয়।